This is what I mean by Katwa Kartik Lorai.
Hello everyone, welcome and welcome back to my channel and welcome again to Kartik Pujo vlog day two. So আজকে হচ্ছে আমাদের কাটোয়ার ফেমাস কার্তিক লড়াই। গতকাল ছিল কার্তিক পুজো, বাট যেহেতু তার আগের দিনই আমরা মোটামুটি সব ফেমাস প্যান্ডেলগুলো সব মানে আমাদের দেখা কমপ্লিট হয়ে গেছে, that's why গতকাল আর মানে ভিড়ের মধ্যে লাইন দিয়ে আমাদের ঠাকুর দেখানোর কোনো ক্ষমতা ছিল না। সো গতকালটা বেসিক্যালি বাড়িতে বসেই কাটিয়ে দিয়েছি, বাট আজকে হচ্ছে লড়াই। রীতিমতো পক্ষে প্রচুর লাইটিংস হয়, প্রচুর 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 কিছু হয়, সেগুলো সবই তোমাদের সাথে আমি শেয়ার করবো। বাট তার আগে তোমার সাথে এটা শেয়ার করা দরকার যে গতকাল মানে কার্তিক পুজোর দিন না বেরিয়ে আমি কি করছিলাম।
স্পেশাল আয়োজন তো নিশ্চয়ই বুঝতেই পারছো। দেখো মেনুতে আছে হচ্ছে ভাত, আবার পোলাও আছে, আলু ফুলকপি আছে, শাক ভাজা, পটল ভাজা, আর সাথে হচ্ছে হচ্ছে আমার মায়ের হাতে স্পেশাল পনির।
পোলাওটা তো খেতে জাস্ট অসাধারণ হয়েছে, তার থেকেও বেশি ভালো হয়েছে হচ্ছে পনিরটা। হ্যাঁ, সো আমি আমার কার্তিক লড়াইয়ের দিনটা এখান থেকেই স্টার্ট করছি, তো আর একদম বেশি বকবক করবো না, let's go. এখানে তো আমাদের সবার ফেভারিট মাটন রান্নাও চলছে, আর আমাদের কাটোয়াতে কার্তিক লড়াই মানেই কিন্তু সবার বাড়িতে বাড়িতেই মাটন।
এখানে মাংস কষানো হয়ে গেছে, that's why আমি কষা মাংস নিয়ে বসেও পড়েছি।
খাসির মাংস হবে আর আমি কষা খাবো না এরকমটা তো হয় না, তাই না?
তোমরা শুনলে হয়তো অবাক হবে, বাট আমি পোলাও আর মাটনের কম্বোটা সেদিন প্রথমবার ট্রাই করছিলাম।
যদি আমার অনেস্ট রিভিউ বলো তো অফকোর্স আমি একটা কথাই বলবো, পোলাও দিয়ে মাটন is good, but ভাত দিয়ে খাসির মাংসের ঝোল দিয়ে ভাত মাখিয়ে খাওয়ার যে মজাটা, সেটাকে বিট করার মতো খাবার কিছু আছে বলেও আমি জানি না। What ever, মুঝে अभी थोड़ा सा नींद आ रही है তো I guess I should sleep. ঘুম থেকে উঠে তোমাদের সাথে ওর কথা হচ্ছে। ঘুম থেকে অনেক আগে উঠেছি, এখন সাড়ে সাতটা বাজতে চললো, আমরা সবাই বেরোবো। অলরাইট গাইস, তো আমি হয়ে গেছি কমপ্লিটলি রেডি, আর মা ওদিকে রেডি হচ্ছে, সবটা রেডি একদম। আজকে মেনলি সব আমি অক্সিডাইজের জুয়েলারি রেখেছি, দেখতেই পাচ্ছ। সাড়ে আটটা বাজতে চললো, আমরা আশা করছি ওইরকম করে বেরোবো। আজকে গাড়ি নিয়ে যাওয়ার কোনো সিন নেই, because রাস্তায় ভীষণ ভিড় হবে, হেঁটে হেঁটেই যেতে হবে। আর রেডি হওয়ার সময় আমার বিছানার অবস্থা না খুব বাজে থাকে, খুবই বাজে থাকে, গোটা ঘরের অবস্থাই বাজে থাকে, সবটা দেখানোর মতো নয়। কা হুই তেরে কো তু ক্যা করতি হ্যায়? এখানে আমার ড্রয়িংটা নিয়েও কিছু একটা করতে চাইছে। ও মামা দাগ দিয়ে দিচ্ছে।
ওকে, সো আমরা এখন বেরোচ্ছি। কটা বাজে? সাড়ে আট। Let's go. এই যে হ্যালো বলো।
হাই,
একদম সব থেকে ভালো, সব থেকে ভালো।
লড়াই, তোমরা দেখতে যাও, লড়াই করে আসো।
হ্যাঁ, এটা এখান থেকে শুরু হচ্ছে অক্সিজেন, মানে আমাদের ও টু ক্লাবের গেট। এটা আমি অলরেডি একবার দেখিয়েছি, স্টিল আরেকবার দেখিয়ে দিচ্ছি। হঠাৎ করে সবার ফিল হলো যে লড়াই দেখতে যাওয়ার আগে ফুচকাটা খেয়ে নেওয়া দরকার। তো আমরা এখন চলছি হচ্ছে ফুচকার দোকানে, ফুচকা খেয়ে তারপর আমরা ওদিকে যাবো।
আমাদের কাটোয়ার কার্তিক লড়াইয়ের মূল ঐতিহ্য হচ্ছে এক একটা ক্লাব থেকে বিভিন্ন রকমের ব্যান্ডস নিয়ে আসা হয়, তাসা নিয়ে আসা হয়, ক্লাব ব্যান্ডস থাকে, অনেক বড় বড় ব্যান্ডস থাকে, যেরকম অক্সিজেনের ছিল রাজকুমার ব্যান্ড। প্রচুর লাইটিং থাকে এবং রাস্তায় থাকে অগণিত মানুষের ভিড় সেই ঐতিহ্যবাহী কাটোয়ার কার্তিক লড়াই দেখার জন্য।
This is what I mean by Katwa Kartik Lorai. Momo hi বলো, বাপি মামা কেমন লাগছে বলো, মনি কেমন লাগছে বলো, খুব ভালো। এই যে ইনি, তোর কেমন লাগছে বল, তোর কেমন লাগছে বল, হ্যাঁ কেমন লাগছে? ইস, বসে থাকতে থাকতে এখন চলে যেতে হাতে গরম গরম ডিমের চপ। আর ডিমের চপ খেতে তো সবাই ভালোবাসে। তুই নো যে সামনে কোথাও জ্যাম লেগেছে কিনা, বাট গত প্রায় পৌনে এক ঘন্টা ধরে এই লাইনটা, গত পৌনে এক ঘন্টা ধরে এই লাইনটা জাস্ট দাঁড়িয়ে আছে, মানে কোনো কিছু এগোয়নি। যা ছিল, যা যেটা আমরা লাস্ট ভিডিও আমি করেছি সেইটাই আছে।
Two thousand years later.
পৌনে এক ঘন্টা পর ফাইনালি একটু এগোলো, এতক্ষণ ধরে চুপচাপ বাস দাঁড়িয়ে ছিল।
তো এখন আমরা রওনা দিয়েছি হচ্ছে বাড়ির পথে। বাট রাস্তায় যেতে যেতে আমরা অক্সিজেনের মানে অক্সিজেনের যেটা বার করে আর কি, বেসিক্যালি লাইট বা ব্যাট, সেই দেখতে পেলাম। তো কোন ব্যান্ডটা করেছে? অক্সিজেনে করেছে হচ্ছে রাজকুমার ব্যান্ড, যেটা নাকি খুবই ফেমাস। আমি জানি না, আমি ব্যান্ড বগেরা ব্যাপারে অতটা জানি না।
এরপর তোমরা যে কটা ব্যান্ড বা বাজনা বা সাঁওতালি নাচের ভিডিও দেখতে পারবে সবই কিন্তু অক্সিজেন ক্লাবের।
এই যে আমাদের কাটোয়ার ঐতিহ্য তথা থাকা।
জেনে নে ওর কাছ থেকে জেনে।
এই যে এখন ইনি এখানে জিনিসপত্র কিনছে। কাটোয়ার অন্যতম ঐতিহ্য তথা উড়নচণ্ডী, এটা হচ্ছে উড়নচণ্ডী, এরকমই একটা থিম হয়। আর এনাকে ছাড়া যেন কার্তিক পুজোই অসম্পূর্ণ। রাস্তাতে বেসিক্যালি কি হয়েছিল আমি বলি। একটা লোক মানে যার সাথে যাদের সাথে মানে ভিডিওতে যাকে দেখা গেছে বাপি আর মুমুর সাথে, তো ওই লোকটা ফার্স্টে আমার গায়ে ভীষণ বিচ্ছিরিভাবে ঢলে পড়ার চেষ্টা করলো। তারপর না মানে আমার মনির গায়েও কিন্তু ঢলে পড়ার চেষ্টা করেছিল, ইভেন ঢলে পড়েছিল হিসাব মতো, মানে ইচ্ছা করে ধাক্কা দিয়ে যাও যাকে বলা হয় সেই রকমভাবে কিন্তু ইচ্ছা করে গা লাগিয়ে ধাক্কা দিয়ে কিন্তু চলে গেছিলো। এবার পিছনে যখন মুমুরা ছিল তখন গিয়ে ওরকমভাবে করে, ঠিক আছে, কোনো রং ওয়েতে নিও না প্লিজ। ব্যাপারটা হচ্ছে আমাদের কাটোয়াতে কার্তিক লড়াইয়ের সময় টু বি অনেস্ট এই সময় রাস্তাতে বেশ কিছু মাতাল কিন্তু ঘোরাঘুরি করে এবং অনেকেই থাকে যাদের মধ্যে কিছু কিছু খুবই অসভ্যতামি করতে স্টার্টও করে দেয় কেউ কেউ, এবং not only with us, আরও না যেটা কতজনের সাথে এরকম হয়।
বাট যদি ওদেরকে কিছু না বলে থাবাড়িটা যদি না দেওয়া হয়, সো I think ওদের বারটা আরও বেড়ে যায়। যাই হোক, বারোটা বাজছে আর কিছুক্ষণ আগে আমরা বাড়ি পৌঁছালাম।
যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই। কার্তিক লড়াই ব্লগ ডে থ্রি খুব তাড়াতাড়ি আসছে আমার চ্যানেলে। যাই হোক, তোমাদের ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, প্রচুর প্রচুরভাবে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো আসি, দেখা হবে আবার খুব শিগগিরই। চলো, টাটা।